আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর এই গাউনটা নিয়ে চলে আসি, যেটা ঘের মোটামুটি আসে সাড়ে চারশো ইঞ্চি প্লাস। আর এটার ওড়নাটা ভাই একটু ওড়নাটা আগে ধরি, দেখেন ওড়নাটা চারপাশে তো লেস ওয়ার্ক আছে, প্রিন্টের ওড়না, সেম জামার ওড়নার কাপড় একই কাপড়, নব্বই ইঞ্চি লম্বা, একদম পাকা নব্বই ইঞ্চি, ঠিক আছে। আর এটার কালারটা দেখছেন কি সুন্দর চকলেট কালার। ভাই একটু ব্যাক সাইডটা দেখাবেন আর গাউনের ঘেরটা একটু আমাদেরকে দেখাবেন। আমি একটু গাউনের ঘের দেখানোর জন্য মানে হেল্প করি, কারণ এটা যে পরিমাণ ঘের দেখেন, হিউজ ঘের, হিউজ ঘের, হ্যাঁ, এবং এটা বাউন্সি টাইপের ঘের। এক দুই তিন, তিনটা লেয়ারে হচ্ছে ঘেরটা ক্রিয়েট করা হয়েছে, যার কারণে কিন্তু অনেক বেশি ঘের আসবে। ভাই এটা লম্বা কত হবে?
বাউন্ন চুয়ান্ন
বাউন্ন চুয়ান্ন। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পড়তে পারবেন, ফর্টি সিক্স পড়তে পারবেন।
ফোর না ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত অর্ডার করা হয়েছে।
আচ্ছা ভাইরা কিন্তু এখন ফর্টি সিক্স পর্যন্ত বডি নিয়ে আসে। এটার কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাই। যেমন এটা হচ্ছে চকলেট কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা প্রিন্ট। দেন আছে হচ্ছে ক্রিম কালারটা, এত সুন্দর, জাস্ট আপনারা নিজেরাই দেখেন ক্রিম কালারের মধ্যে আছে। এই যে খুব সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে আছে এবং এটার গলায় লেস ওয়ার্ক থাকবে, কিন্তু সেম লেস ওয়ার্কটা ওড়নার চারপাশে আছে।
অন্য চার পাঁচ থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে? বারোশো পঞ্চাশ টাকা। এই যে প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা একদম পাকা নব্বই ইঞ্চি লম্বা, চারপাশে এরকম লেস ওয়ার্ক থাকবে, প্রাইস বারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা তো অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে আছে। এটার ভিতরেও কিন্তু ইনার থাকবে হিউজ ঘের, আর এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন, অনেক বেশি সুন্দর একটা ওড়না। প্রাইসটা সেম থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দাম মাত্র বারোশো পঞ্চাশ। এই যে অনলি বারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, মানে এই এটা একটা কালার আর কি, গ্রিন কালার। এই যে গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর, এটার সাথে আপনারা সেম ওড়না পাবেন, দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
দেখেন এটার ওড়নাটা হবে সেম, চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে, দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সট কালারে চলে যাই, নেক্সট আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, মিন্ট কালারটাই দেখেন ভাইয়া। আচ্ছা হোয়াইটটা দেখাই নাকি মিন্টটা? আচ্ছা মিন্টটা দেখাই। মিন্টটা খুব সুন্দর, প্রিন্টটা দেখছেন এত সুন্দর একটা প্রিন্ট, আর ঘের জাস্ট দেখেন বিশাল ঘের। এটার প্রাইসও পড়বে সেম বারোশো পঞ্চাশ টাকা, সেম ওড়না দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এই যে অনেক বেশি ঘের, বারোশো পঞ্চাশে। নেক্সটে চলে যাই, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রাইস সেম থাকছে বারোশো পঞ্চাশ।
হোয়াইট কালার বারোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, প্রিন্টের ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। নেক্সট কালার থাকছে এটা পেস্তা কালার, এই কালারটা এত সোভার আর প্রিন্টটা এত সুন্দর, প্রাইস সেম থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওড়না কিন্তু থাকবে নব্বই ইঞ্চি ওড়না, ঠিক আছে? সেম দাম, অনলি বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে আপনার সেম কাপড় ওড়না
ওড়না পাবেন, ঠিক আছে? অনেকগুলো কালার, সবগুলো ওড়নার দেখাচ্ছি না, এই যে প্রত্যেকটার ওড়নায় নব্বই ইঞ্চি লম্বা হবে এবং জামা আর ওড়না একই কাপড়, কোনো মিক্স নেই কিন্তু।
সেম।
হ্যাঁ, এটা দেখেন আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে হিউজ ঘের, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা হিউজ ঘেরের মধ্যে, প্রত্যেকটার সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে আরেকটা কালার, এই যে ওড়নাটা দেখে, ওড়নাটা কিন্তু পুরো নব্বই ইঞ্চি, বারবার দেখাচ্ছি, পুরো নব্বই ইঞ্চির একটা ওড়না। প্রাইসিং বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও সেম ঘের, সেম লম্বা ওড়না, সবকিছু প্রাইসটা একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই যেটার সাথেও সেম একটা ওড়না পেয়ে যাবেন, দামটা সেম বারোশো পঞ্চাশ টাকা, অনেক বড় না, সেম প্রাইস। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকার চারতলাতে। এখন আবার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।